আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাইকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। mula shak mula shak আমরা কম বেশি অনেকেই পছন্দ করে থাকি, তবে mula shak ভাজি করে খেতে সবাই কম বেশি অনেক পছন্দ করে থাকেন। তবে আজকে আমি একটু হালকা ঝোলে চিংড়ি মাছ দিয়ে mula শাকের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একেবারে ভিন্ন টেস্ট এবং অনেক সুস্বাদু এই চিংড়ি দিয়ে mula shak। তো আজকে আপনারা এই ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন, কোনোভাবে ভিডিওটি স্কিপ করবেন না। একেবারে ডিফারেন্স একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। অনেকে mula shak খেতে চান না বা মূলা খেতে চান না, তাদের কাছে একটু গন্ধ লাগে, কিন্তু আজকে আমি একেবারে আপনাদেরকে সহজ উপায়ে দেখিয়ে দিয়েছি, কোনো রকম আপনাদের কাছে গন্ধ লাগবে না। যারা খেতে চান না তারাও খেতে খুবই পছন্দ করবেন একেবারে ভিন্ন রকমের এই চিংড়ি দিয়ে mula shak। তো আমি এখানে এক আটি mula shak নিয়েছি। এই আটি শাকটি কিন্তু একেবারে তরতাজা ছিল। সামনে শীতকাল, শীতকালে অনেক শাক পাওয়া যায়, তার মধ্যে mula শাকটি অনেকেরই কম বেশি পছন্দ। তবে আজকাল শীতকাল ছাড়াও এখন সব ঋতুতেই সব ধরনের শাক পাওয়া যায়। যাই হোক, আমি এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, বসিয়ে এর মধ্যে দিয়েছি রান্নার তেল। তেলটুকু গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করতে থাকব। অর্থাৎ আজকে আমি চিংড়ি দিয়ে mula শাকের হালকা ঝোলে একটু রান্না করেছি, আপনারা দেখতে থাকুন। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর অবশ্যই ভিডিওটি দেখার সময় একটি লাইক ডান করে দেবেন। আচ্ছা, তেলটুকু অলরেডি গরম হয়ে গিয়েছে। এখন আমি চিংড়ি মাছ দিয়ে দেবো। দেখুন, আমি এখানে আধা কাপ পরিমাণ মাঝারি সাইজের চিংড়ি দিয়েছি। চিংড়িটুকুকে একটু হালকা ভেজে নিচ্ছি। আমি বিশেষত যে কোনো চিংড়ি দিয়ে সবজি অথবা শাক রান্না করি না কেন, আমি একটু হালকা ভেজে নিই, তাহলে অনেক সুন্দর একটি স্মেল আসে এই চিংড়ি থেকে। যাই হোক, তে আমি চিংড়িটা একটু হালকা ভেজে নিচ্ছি। চিংড়িটুকু ভাজা হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেবো একটি পেঁয়াজ। এই পেঁয়াজটি এই চিংড়ির সাথে দিয়ে আমি আরও এক মিনিটের মতো এগুলোকে একটু ফ্রাই করে নেব। অলরেডি সুন্দর একটি স্মেল আমরা পাচ্ছি এই চিংড়ি এবং পেঁয়াজ ভাজা থেকে। আপনারা অবশ্যই আমার এই প্রসেসিংয়ে একটিবার যে কোনো শাক এইভাবে রান্না করে খেতে পারেন, তাহলে আপনারা অবশ্যই সুন্দর একটি রেসিপি আপনারা দেখতে পাবেন। যাই হোক, আমি এখানে কিন্তু কাঁচামরিচ বাটা দিয়ে আজকে এই mula শাকটি রান্না করব। আমি এখানে কোনো রকম লাল মরিচের গুঁড়ো ব্যবহার করিনি। আমি কাঁচামরিচ প্রায় ছয় সাতটি কাঁচামরিচ এখানে বেটে দিয়েছি, সাথে রসুন একটি আর পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে আমি এই চিংড়ির সাথে খুব ভালোভাবে আবারও একটু ভেজে নিচ্ছি।
আপনারা এই প্রসেসিংয়ে যদি mula শাকটি ভাজি করেন অথবা mula শাকটি হালকা জলে তৈরি করেন, তাহলে কিন্তু যে একটি গন্ধ থাকার কথা ওইটি কিন্তু থাকে না, পুরোপুরি mula শাক থেকে এই গন্ধটি চলে যায় আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আমি তো বলেছি যারা mula শাকের এই গন্ধের কারণে খেতে চান না তারাও খেতে পছন্দ করবেন। আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, যারা এখন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটি লাইক ডান করে দেবেন। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণটা অবশ্যই কম বেশি আপনারা বাড়িয়ে দেবেন। দিয়ে দিচ্ছি আধা চামচের চেয়ে কম হলুদের গুঁড়ো। এখন সামান্য পানি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন অনেক সুন্দরভাবে কষানো হয়েছে চিংড়ি মাছগুলো। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে এই ধুয়ে রাখা mula শাকটি দিয়ে দেব। আপনাদের কাছে আমার সব সময় রিকোয়েস্ট করা থাকে, যারা বিশেষত শাকের কালারটি একেবারে সবুজ রাখতে চান, মানে শাকের কালার কোনো রকম চেঞ্জ হবে না, তাদের জন্য আমার এটি রিকোয়েস্ট থাকে যে আপনারা কোনোভাবে শাকের উপরে ঢাকনা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আপনি শাকের কালারটা পরিপূর্ণভাবে সবুজে পেয়ে যাবেন। আর হলুদের পরিমাণ একেবারে কম ব্যবহার করবেন, তাহলে কিন্তু শাকের কালারটা সত্যি অনেক সুন্দর থাকে। আর ঢাকনা ব্যবহার করলে কিন্তু শাকের কালারটি একটু কালচে রকম হয়ে যায়। তাই অবশ্যই অবশ্যই আপনারা ঢাকনা ব্যবহার করবেন। আর শাক রান্না করতে তো তেমন একটা বেশি সময় লাগে না, অল্প পরিমাণ সময়ের মধ্যে শাক রান্না হয়ে যায়। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর এবং কত সুন্দর কালারভাবে কালারটি সবুজ রেখে আমি আজকের এই চিংড়ি দিয়ে mula শাকটি রান্না করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার শাকের কালারটি এখনও পর্যন্ত কোনো রকম চেঞ্জ হয়নি, যেরকম সবুজ ছিল ঠিক ওই রকম সবুজে রয়ে গিয়েছে। আপনারা অবশ্যই আমার প্রসেসিংটি অবশ্যই মনে করবেন, মনে রেখে আপনারা এইভাবে শাকটি রান্না করবেন। এটি আপনি যে কোনো শাক রান্না করার সময় এই প্রসেসিংটি আপনারা পালন করতে পারেন। যাক, আমি চিংড়ি মাছের সাথে এই শাকটি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। শাক রান্না করতে তেমন বেশি সময় লাগে না, এই দশ থেকে পনেরো মিনিটের মধ্যে শাক রান্না হয়ে যায়। আর mula শাক তো এমনিতে একটু নরম ধরনের, যার কারণে এটি রান্না করতে আমার সব মিলিয়ে পনেরো মিনিটের মতো সময় লেগেছে। তো আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি এই চিংড়ির সাথে mula শাকটি। তো mula শাক থেকে মোটামুটিভাবে কিছুটা পানি উঠে এসেছে। এই পানিটুকু দিয়ে আমি এই mula শাকটি সিদ্ধ করে নেব, অর্থাৎ আমি এক্সট্রা কোনো পানি এখানে অ্যাড করিনি।
যারা আমার প্রথম থেকে এই ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন আমি এখানে তেমন পরিমাণ পানি কোনো অ্যাড করিনি। আমি অলরেডি এখানে কোনো ঢাকনাও ব্যবহার করিনি, পুরোপুরি আমি ঢাকনাবিহীন আমি এই শাকটি রান্না করেছি, যার কারণে আমার শাকের কালারটি কিন্তু এখনও কোনোভাবে চেঞ্জ হয়নি। চিংড়ি দিয়ে মূলা শাকটি কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। আমি এখন এটি চুলো থেকে নামিয়ে রাখবো। দেখুন এখন পর্যন্ত কিন্তু শাকের কালারটি কোনোভাবে চেঞ্জ হয়নি। আমি এখন একটি সার্ভিং ডিশে এই শাকটুকু তুলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় এবং কতটা সুস্বাদু দেখাচ্ছে এই চিংড়ি দিয়ে মূলা শাকটি। তো আশা করছি আপনাদের কাছে অবশ্যই অবশ্যই ভালো লেগেছে। তো আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, আপনারা অবশ্যই অবশ্যই আমার এই প্রসেসিংয়ের যে কোনো শাক এই নিয়মে আপনারা রান্না করে খেতে পারেন। তো আশা করছি আমার এই চিংড়ি মাছ দিয়ে মূলা শাকের রেসিপিটি আপনাদের কাছে সত্যি অনেক ভালো লেগেছে। আর এই শাকটি এভাবে রান্না করে খাওয়ার পর বুঝতে পারবেন কোনো রকম এখানে গন্ধ লাগছে না, অনেক সুস্বাদু হয়েছে এই চিংড়ি দিয়ে মূলা শাকের রেসিপিটি। আপনারা অবশ্যই অবশ্যই আবারও বলছি, আমার এই প্রসেসিংটি একটি বারের জন্য ফলো করে দেখেন, আপনারা অবশ্যই দেখতে পাবেন ভিন্ন রকমের একটি টেস্ট আপনারা উপলব্ধি করতে পারছেন। তো যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ডান করে আমার পাশে সব সময় থাকবেন। তো নতুন আরেকটি রেসিপি নিয়ে যে কোনো সময় চলে আসব।